যে যেখান থেকে আজকের আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আমি আছি Deb Voice 19-এর পক্ষ থেকে। হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম যারা একদম বিচের পাশে হোটেল অথবা রিসোর্টে থাকতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। সো চলে আসলাম জলতরঙ্গ হোটেলের সম্পর্কে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। জলতরঙ্গ হোটেল কক্সবাজারের বর্তমানে জনপ্রিয় একটি রিসোর্ট বা হোটেল। Coxbazarhotel কাছাকাছি সমুদ্র সৈকতের মধ্যে এই জলতরঙ্গ হোটেল ও অন্যতম। কল্পনা করুন, সমুদ্রের গর্জন শুনতে শুনতে সকালে ঘুম ভাঙছে, সামনে অসীম নীল জলরাশি আর চারপাশে সবুজ সমারোহ। এমনই এক অপরূপ অভিজ্ঞতা দিতে পারে Coxbazar জনপ্রিয় হোটেল joltorongoresort. মাত্র 5 থেকে 6 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন একদম বিচের পাশে এই রিসোর্টটি। আর আজকের পর্বে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আজকে আপনাকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। যারা প্রকৃতির সান্নিধ্যে আরামদায়ক ছুটি কাটাতে চান তাদের জন্য এটি হতে পারে সেরা গন্তব্য। চলুন আজকের এই ব্লগে জেনে নিই জলতরঙ্গ রিসোর্ট সম্পর্কে বিস্তারিত তথ্য, কেন এখানে থাকতে হবে, কি কি সুবিধা পাবেন, আর সাথে থাকছে কিছু কিছু প্রশ্ন উত্তর। জলতরঙ্গ হোটেলে আপনি কেন থাকবেন? জলতরঙ্গ রিসোর্ট কক্সবাজারের লাবণী পয়েন্টের খুব কাছাকাছি অবস্থিত। শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত পরিবেশে নির্মিত এই রিসোর্টে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন রুম, সমুদ্রের কাছাকাছি থাকার আনন্দ ও পরিবারের জন্য নিরাপদ পরিবেশ। এটি কক্সবাজারের একটি জনপ্রিয় রিসোর্ট, যেখানে পর্যটকরা আরামদায়ক পরিবেশ, দ্রুত সেবা এবং মনোরম দৃশ্য উপভোগ করতে পারে। এর অবস্থান ও ঠিকানা হচ্ছে জলতরঙ্গ রিসোর্ট, কলাতলী ডলফিন মোড়, Coxbazar, বাংলাদেশ। এবং এর লোকেশনের বিশেষত্ব রয়েছে কিছু। সমুদ্র সৈকতের কাছাকাছি একদম 5 থেকে 7 মিনিটের হাঁটার রাস্তা। Coxbazar শহরের প্রাণকেন্দ্র থেকে সহজেই পৌঁছানো যায় এবং রিসোর্টের চারপাশে বাজার, রেস্টুরেন্ট এবং পর্যটন স্পট সহজলভ্য হয়ে থাকে। এবং এই রিসোর্টের একদম সামনেই রয়েছে বারবিকিউর ব্যবস্থা। আর সম্পূর্ণ বারবিকিউর ব্যবস্থাটা দেখতেই পাচ্ছেন, এখানে চেয়ার টেবিল বসানো আছে। প্রত্যেক দিনই এখানে বারবিকিউ আপনি স্বাদ গ্রহণ করতে পারবেন এবং বারবিকিউর জন্য অবশ্যই আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। এটার কোনো হোটেল বুকিংয়ের সাথে অ্যাডজাস্টেবল নয়। আর অনেক বড় এরিয়া নিয়ে এই রিসোর্টটি গঠন করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনি বারবিকিউর স্বাদ গ্রহণ করছেন, ওদিকে সমুদ্রের ঢেউ, দুটোটা মিলে এক সত্যি একাকার হয়ে গিয়েছে। এবং রুমের ধরন ও সুবিধা কীরকম হতে পারে? জলতরঙ্গ রিসোর্টে বিভিন্ন ধরনের রুম পাওয়া যায়, যেমন deluxe room, superior room, family suite এবং সি ভিউ রুম।
এবং প্রত্যেক রুমে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, যেটা এসি আমরা বলে থাকি, এবং এলইডি টিভি, ওয়াইফাই সুবিধা, ফ্রিজ, আধুনিক বাথরুম এবং 24 ঘন্টা রুম সার্ভিস। যখনই যেটা প্রয়োজন পড়বে আপনি একটি ফোন করলেই আপনার কাছে চলে আসবে। জলতরঙ্গ রিসোর্টের বিশেষ সুবিধা রয়েছে কিছু। রুফটপ রেস্টুরেন্ট আছে, সমুদ্রের দিকে তাকিয়ে খাবার খাওয়ার অনন্য অভিজ্ঞতা আপনি গ্রহণ করতে পারবেন। কনফারেন্স হল আছে এবং অফিস মিটিং বা ছোট অনুষ্ঠানের জন্য উপযুক্ত একটি প্লেস। আপনি বার্থডে অথবা ছোট হানিমুনের যেই এটা আছে আপনি করতে পারেন, সেখানে বার্থডে সেলিব্রেশন করতে পারেন, ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে পারেন। অতিরিক্ত চার্জে এয়ারপোর্ট বা বাস স্টেশন থাকে এবং এই হোটেলের পিক আপের ব্যবস্থা আছে। হোটেল থেকে আপনার এয়ারপোর্ট অথবা এয়ারপোর্ট থেকে আপনাকে নিয়ে আসবে এবং সেখানে আবার দিয়েও আসবে। নিরাপত্তার ব্যবস্থা খুব কঠিন, 24 ঘন্টা সিসিটিভি এবং তার নিরাপত্তা গার্ড রয়েছে। এবং গাড়ি যে আপনার যদি গাড়ি থাকে তার পার্কিংটা একদম ফ্রি, সেটার জন্য কোনো পার্কিং ফ্রি দিতে হয় না। এবং জলতরঙ্গ হোটেলে কেন বিশেষত্ব রয়েছে এখানে কিছু, সমুদ্র সৈকতের খুব কাছে থাকা এবং তুলনামূলকভাবে পরিষ্কার পরিপাটি পরিবেশ আপনি এখানে থাকলে গ্রহণ করতে পারবেন। পরিবারের জন্য নিরাপদ এবং আরামদায়ক, দ্রুত বন্ধুসুলভ সেবা পাবেন, বাজেট ফ্রেন্ডলি রুমের অপশন। এবং আপনি কিভাবে এখানে বুকিংটা করতে পারেন সেটার ব্যবস্থা আমি বলে দিচ্ছি। জলতরঙ্গ রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে booking.com অথবা আগুডা আছে, অথবা ট্রিপ অ্যাডভাইজার আছে, এবিএমবি প্ল্যাটফর্ম আছে, কয়েকটা প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে আপনি বুকিং দিতে পারেন। এবং ইচ্ছে করলে আপনি ফোনে বুকিংয়ের ব্যবস্থা আছে। আপনি এখান থেকে আপনি ফোন নাম্বার যদি আপনি অনলাইন থেকে ফোন নাম্বার সংগ্রহ করবেন, সেখান থেকে আপনি ফোন দিয়ে বুকিং দিতে পারেন। এবং এখানে এই রিসোর্টে থাকতে কাদের জন্য উপযোগী, যেমন পরিবার নিয়ে ঘুরতে আসা পর্যটক আছে, হানিমুন কাপল, তারপর বন্ধুদের সাথে tour, office tour, corporate meeting নিয়ে এটা একদম খুবই পারফেক্ট একটি প্লেস। কিছু গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যারা ওখানে যাবেন, আর এখানে হচ্ছে লবিটা, সো লবিটা দেখতেই পাচ্ছেন কত বড় লবি, আর এই লবির ভিতরে হচ্ছে তাদের বুকিং কাউন্টার। সো এখানে গেলে আপনি সব কিছু তথ্য পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে পিক সিজনে এবং ডিসেম্বর জানুয়ারি আগে থেকেই বুকিং কনফার্ম করুন, কারণ আগে থেকে যদি বুকিংটা কনফার্ম করেন তাহলে একটু প্রাইসটা একটু কম পেতে পারেন। বাচ্চাদের নিয়ে গেলে রিসোর্টের বাচ্চাদের খেলনার জায়গা সম্পর্কে জেনে নিন, সেখানে বাচ্চাদের জন্য আলাদা খেলনার জায়গা রয়েছে। ড্রাইভার থাকার জন্য আলাদা রুম বা আবাসন প্রয়োজন হলে আগে জানিয়ে রাখুন। আপনার যদি গাড়ির ড্রাইভার থাকে তাহলে সেটা থেকে আপনি অবশ্যই আগে থেকে তাদেরকে ইনফর্ম করবেন যদি আলাদা আলাদা আপনি রুম চান।
এবং সেখানে জলতরঙ্গের রিসোর্টের চেক ইন টাইম হচ্ছে 2টো বাজে এবং চেক আউট টাইম হচ্ছে 12টা বাজে। 12টার পর যদি আপনি 1 ঘন্টা অথবা 2 ঘন্টা আপনি লেট করেন, তাহলে এটার জন্য আপনাকে কিছু এক্সট্রা ফি দিতে হবে। আপনি এখানে বিকাশ, তারপর ক্যাশ, নগদ, ব্যাংক কার্ডের মাধ্যমে আপনি পে করতে পারেন। এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, যেমন কিছু রুম থেকে সমুদ্রের দৃশ্য দেখা যায়। তারপর অবশ্যই যখন বুকিং দিবেন সেটা আপনাকে কনফার্ম করতে হবে, আপনি ভিউ দেখতে চান, সি ভিউ দেখতে চান, তাহলে ওইভাবে আপনার বুকিংটা দিতে হবে। আর সেটা যখন আপনি সি ভিউ দেখতে চান তখন আপনার প্রাইসটা একটু বেশি পড়বে। সো যতটুকু চেষ্টা করছি আমি জলতরঙ্গ হোটেলের তথ্য দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য একটি ভিডিওতে।